গল্পের শুরু হয় মেসন এবং অ্যামেলিয়া নামে এক দম্পতিকে দিয়ে। তারা নিজেদের প্রাইভেট জেট নিয়ে একটি বিলাসবহুল পার্টিতে যায়। এই পার্টির হোস্ট ছিল পেরেজ, যিনি সবার মধ্যে সবচেয়ে ধনী মানুষ। কথোপকথনের সময় মেসন বলে ওঠে তার গাড়ি সংগ্রহের প্রতি প্রবল আগ্রহ আছে। বিষয়টি শুনে পেরেজ খুশি হয়, তাকে নিজের প্রাইভেট গ্যারেজে নিয়ে যায়, যেখানে সে তার দামি গাড়িগুলো দেখায়। এর মধ্যে একটি গাড়ির দাম ছিল প্রায় $200 মিলিয়ন। মেসন আর অ্যামেলিয়া গাড়িটির ভেতরে বসার অনুমতি চায়। পেরেজ রাজি হলে তারা গাড়িতে ওঠে। ঠিক সেই মুহূর্তে অ্যামেলিয়া এক হ্যাকার লিঙ্ককে সিগন্যাল দেয়। সঙ্গে সঙ্গে গ্যারেজের আলো নিভে যায় এবং মেসনের লোকেরা পেরেজের ওপর আক্রমণ চালায়। সুযোগ কাজে লাগিয়ে মেসন গাড়ি চালু করে সেটি নিয়ে পালিয়ে যায়। এখানেই জানা যায় মেসন আর অ্যামেলিয়া আসলে পেশাদার চোর, আর তাদের আসল উদ্দেশ্য ছিল এই গাড়িটি চুরি করা। তারা গাড়িটি ট্রাকে তুলে দেশ ছাড়তে চায়, কিন্তু এর আগেই FBI দল তাদের পিছু নেয়। মেসন অবাক হয়, FBI এত তাড়াতাড়ি কিভাবে খবর পেল? হঠাৎ অ্যামেলিয়া মেসনের দিকে বন্দুক তাক করে, আর তখনই সব স্পষ্ট হয়। আসলে অ্যামেলিয়া কোনো চোর নয়, সে FBI এর এজেন্ট। মেসনকে ধরার জন্যই সে প্রেমের ভান করেছিল। এই বিশ্বাসঘাতকতায় মেসনের মন ভেঙে যায়। যদিও তাদের প্ল্যান বি কাজে লাগিয়ে মেসনের দল পালাতে সক্ষম হয়, কিন্তু গাড়ি হাতছাড়া হয়। এরপর 3 মাস কেটে যায়। মেসন অপরাধের কাজ ছেড়ে শান্তভাবে শহরের বাইরে সাধারণ জীবন কাটাতে শুরু করে। একদিন তার ছোট ভাই শন আসে এবং জানায় সে একটি ব্যাংক ডাকাতির পরিকল্পনা করেছে। শন চায় মেসন হতে যোগ দিক, কিন্তু মেসন বলে সে অবসর নিয়েছে এবং আর কোনো ঝামেলায় জড়াবে না। শন তাকে অনেক বোঝায়, কিন্তু ব্যর্থ হয়। যাওয়ার আগে শন মেসনের হাতে একটি ফোন দিয়ে যায় যদি সে মত বদলায়। ডাকাতির দিন মেসন অবাক হয়ে শুনে যে লিঙ্ক তাকে ফোন করেছে। আসলে শন তার দলের লোকদের মিথ্যা বলেছিল যে মেসন অংশ নেবে। মেসন বাধ্য হয় দলের সাথে যোগ দেয়। শন এক ব্যাংক ম্যানেজারকে বন্দুকের মুখে জিম্মি করে ব্যাংকে নিয়ে আসে, কিন্তু মেসন তাকে বোঝায় এই পরিকল্পনা ভুল। শন জানায় তাদের দল ইতিমধ্যে ভেতরে ঢুকে গেছে। ব্যাংকের ভেতরে প্রবেশের পর দেখা যায় যে শন আসলে এক নির্দিষ্ট লকার খুঁজছে, যার মালিক ইসাবেল ফারো। ওই লকারে নাকি বহু মিলিয়ন ডলারের ক্রিপ্টোকারেন্সি সংরক্ষিত আছে। লকার খোলার জন্য দুইটি চাবি লাগে, একটি ম্যানেজারের কাছে, আরেকটি ইসাবেলের কাছে। শন এ ব্যাপারে কিছুই জানত না, তাই লিঙ্ককে দিয়ে হ্যাক করিয়ে লকার খোলা হয়, কিন্তু ভেতরে কিছুই পাওয়া যায় না। এটি ছিল একটি ফাঁকি লকার। এই ব্যর্থতায় মেসন শনকে খুব বকুনি দেয়। অন্যদিকে FBI দল ব্যাংক ঘিরে ফেলে। তাদের নেতৃত্ব দিচ্ছিল মেসনের পুরনো প্রেমিকা অ্যামেলিয়া। ফোনে মেসন অ্যামেলিয়ার সাথে কথা বলে কিছু জিম্মিকে ছেড়ে দেয়, কিন্তু আত্মসমর্পণ করতে অস্বীকার করে। হঠাৎ ব্যাংক ম্যানেজার শনকে আক্রমণ করে পালাতে চায়। মেসন তাকে ধাওয়া করে ধরে ফেলে এবং জানতে পারে আসল লকার আসলে ইসাবেল ফারোর, সে দেশের সবচেয়ে ভয়ঙ্কর গ্যাংস্টার এবেলের স্ত্রী। লকারে রাখা হার্ড ড্রাইভে দুর্নীতিবিদদের দুর্নীতির প্রমাণ রয়েছে। এদিকে ব্যাংকের বাইরে এবেলের আইনজীবী এসে এফবিআইকে চাপ দেয়। বলা হয় যদি দ্রুত ডাকাতদের ধরা না হয় তবে ইউএস আর্মি হামলা চালাবে। অ্যামেলিয়া বাধ্য হয়ে মেসনকে বোঝানোর চেষ্টা করে, কিন্তু মেসন চায় সময় যাতে লকার খোলা যায়। শেষ পর্যন্ত মেসনের দল লুকোনো রুমে লকার খুঁজে পায়। লিঙ্ক সেটি হ্যাক করতে থাকে। সময় পেতে মেসন একে একে সব জিম্মিকে মুক্তি দেয়। অবশেষে সব দলের সদস্য আত্মসমর্পণ করে, শুধু মেসন আর লিঙ্ক ভেতরে থেকে যায়। তখন এফবিআই প্রধান সেনাদের ভেতরে ঢুকতে বলে। মেসনকে হাতে বোমা নিয়ে দাঁড়িয়ে থাকতে দেখা যায়। তারপর প্রবণ বিস্ফোরণে মেসন সহ সবাই মারা যায়। শনের খারাপ পরিকল্পনার কারণে মেসন তার জীবন হারায় এমনটাই মনে হয়, কিন্তু গল্পের টুইস্ট এখানে। কয়েক মাস পর জানা যায় অ্যামিলিয়া এফবিআই ছাড়িয়ে এক প্রাইভেট দ্বীপে বিশ্রামে গেছে। সেখানে মেসনকে জীবিত অবস্থায় পাওয়া যায়। আসলে সবটাই ছিল একটি সাজানো খেলা। মেসন ও অ্যামেলিয়া শুরু থেকেই একই দলে ছিল। তার ইচ্ছাকৃতভাবে প্রথম গাড়ি চুরির পরিকল্পনা ব্যর্থ করেছিল যাতে এফবিআই অ্যামেলিয়ার প্রতি আস্থা রাখে। ফ্ল্যাশব্যাকে দেখা যায় মেসন আসল বিস্ফোরণের আগে এবেলের আইনজীবীকে ব্ল্যাকমেল করে $500 মিলিয়ন নতুন পরিচয় আদায় করে। তারপর একটি ভুয়া বিস্ফোরণ ঘটনা হয় যাতে সবাই ভাবে মেসন মারা গেছে, কিন্তু বাস্তবে সে নতুন পরিচয় অ্যামেলিয়ার সাথে নতুন জীবন শুরু করে। এভাবেই শেষ হয় এই চমৎকার কাহিনী। ভালোবাসা, বিশ্বাসঘাতকতা, অপরাধ আর পরিকল্পনার এক দারুণ মিশ্রণ।